জীবনে কিছু আফসোস আমাদের সবারই থাকে, যদিও আফসোস থাকা বা করা আমাদের উচিত নয়, তবুও এক জীবনে থেকে যায় আমাদের কিছু আক্ষেপ। বদলে গেছে কত কিছু, মনে হয় ক্রমে সেই দিনগুলো সব ফুরিয়ে গেছে। জীবনের প্রতিটা মুহূর্তই গুরুত্বপূর্ণ, সেটা আনন্দের হোক কিংবা কষ্টের। কষ্টের মুহূর্তগুলো না থাকলে আমরা সুখের মূল্য বুঝতে পারতাম না, ঠিক তেমনি সুখের মূল্যগুলো না থাকলে শুধু কষ্ট দিয়ে আমরা বাঁচতে পারতাম না। জীবন একটি গল্প যেখানে সুন্দর মুহূর্তগুলো সুখের কথা বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সারাদিন কি কি কাজকর্ম করলাম আর ঈদের জন্য কি কি কেনাকাটা করলাম সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ছুটির দিন, মোটামুটি সবাই বাসায় আছে, ওরা ঘুমাচ্ছে, আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আজকে ঈদের শপিং করতে যাব, তাই আপনাদের ভাইয়া রাতেই বলেছে আমরা কিন্তু খুব তাড়াহুড়া করে আজকে দুপুরের দিকে বের হয়ে যাব। তো আমি ভাবলাম সকালে যদি একটু নাস্তা ভালো করে করে না যাই তাহলে দেখা যাচ্ছে এত ঘোরাঘুরি করা সম্ভব না। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম কি খাবে, ও তো বাসায় থাকলে অত কিছু করে দাও এই গরমের মধ্যে, সেটা চায় না, বলে অসুবিধা নাই, ঘরে ব্রেড আছে, ডিম আছে, কলা আছে, এগুলোই খাবো। তো নেহার জন্য আবার একটু টেনশন লাগে যে নেহা এগুলো খায় না, নেহা নুডলসটা খুব পছন্দ করে। তো আমি এই যে এখানে চিকেন কেটে নিচ্ছি, চিংড়ি মাছগুলো ভেজে দিলে নেহা খুব পছন্দ করে, চিংড়ি মাছগুলো ঠিক করে নিচ্ছি। আর চিকেনটাকে এখন ম্যারিনেট করে রেখে দেব। আমি নুডলস রান্না করব, নুডলসের সাথে সকালে নাস্তা হিসাবে আমি আজকে চিকেনটা দেব, তাই সব কিছু রেডি করে নিচ্ছি। আর যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছি সেজন্য ভাবলাম সংসারের বেশ কিছু কাজ আছে, এগুলো সেরে নিই। ছুটির দিনে ঘুম থেকে একটু দেরি করে উঠি সবসময় আমি, কারণ প্রতিদিনই তো নেহাকে নিয়ে কলেজে যাওয়া আসা করতে হয় বা আপনাদের ভাইয়ার জন্য সেই ভোর সাড়ে চারটায় উঠে বসে থাকতে হয়, ওকে নাস্তা থেকে শুরু করে খাবার এগুলো সব রেডি করে অফিসে দিয়ে দিতে হয়। তাই দেখা যায় আমাকে পাঁচ দিনই খুব ভোরে উঠতে হয়। তাই ছুটির দিনটাতে আমি একটু দেরি করে ঘুম থেকে ওঠার চেষ্টা করি। আজ ঘরে বাহিরে দুই জায়গাতেই খুব কাজ, তাই সকাল সকাল উঠে এই যে কাজগুলো করে নিচ্ছি। ফলটা কেটে নিলাম আর এই যে নুডলস রান্না করলাম। আজকে সবাই আমরা নুডলস খাবো সকালে, আপনাদের ভাইয়াকেও দেব। ও পাউরুটি আর কলা ডিম খেতে চেয়েছিল, সেটা আর দেবো না, যেহেতু চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি।
তান্দুরি চিকেন আর সাথে থাকবে নুডলস। এই যে প্লেট এইভাবে সাজিয়ে নিয়েছি। আজকে সকালের নাস্তাটা আমাদের এরকম ছিল, একটু অন্যরকম করেই করলাম। আমার তো আর হেল্পিং হ্যান্ড নাই যে তার দিকে তাকিয়ে থাকবো, সব কিছুই আমাদের একা হাতেই করতে হয়। আমরা প্রবাসীরা আমরাই একটা জায়গায় সব থেকে কষ্টে থাকি, সেটা হচ্ছে নিজের ঘর সংসারের কাজ কারোর উপরে ছেড়ে দিতে পারি না। যত কষ্টই হোক না কেন নিজের কাজ নিজেকেই করতে হয়। কাউকে বলতে পারি না যে এই কাজটা করব না, থাক, আরেক বেলায় বুয়া আসবে তাকে দিয়ে এই কাজটা করাবো, বা বাসায় আরেকজন আছে তাকে দিয়ে করাবো। এই শান্তিটা আমাদের এখানে নাই। আমাদের নিজের কাজ নিজেকেই করতে হয়, যত কষ্টই হোক না কেন। সময়ের উপর নির্ভর করে কাজের পরিকল্পনাগুলো পরিবর্তন করেছি, কারণ আগে আমি দুপুরবেলা যে কাজগুলো করতাম সেটা এখন আর করতে পারি না গরমের কারণে। সকাল সকালই করিনি, তা না হলে রাতে করার চেষ্টা করি। সেই পুরনো কথা নতুন করে আবার মনে করিয়ে দিই। যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকালে নাস্তা করার পরপরই কিন্তু আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে গরুর মাংস রান্না করে নিচ্ছি আর সাদা ভাত, এই থাকবে আমাদের আজকে দুপুরের খাবার। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালের দিকে বের হয়েছিলাম মার্কেটের উদ্দেশ্যে, ঈদের শপিং করব বলে। আপনাদের ভাইয়ার আট দিন এক নাগাড়ে ডিউটি আছে, এর মধ্যে হয়তো বা আমার আর মানে ওইরকম করে মার্কেটে আসা হবে না। টুকটাক হালকা পাতলা যা আছে সেগুলো আমি কিনতে পারবো, কিন্তু যে কোনো একটা ভালো জিনিস কিনতে হলে আপনাদের ভাইয়াকে তো অবশ্যই লাগবে। তো আমরা মার্কেটে চলে এসেছি। মার্কেটে আসার পরে আমরা বাসার থেকে বিকালে কোনো নাস্তা করে আসিনি, তো ভাবলাম যে এখানে এসে একটু নাস্তা করি। তো নেহার খুব পছন্দের খাবার আছে কেএফসি, কেএফসি অর্ডার করলো। তো আমরা এখন কেএফসিটা খেয়ে তারপরে আমরা শপিং শুরু করব। প্রথমে আমি আজকে গোল্ডের দোকানে যাব গোল্ড কেনার জন্য। সামনে বিশেষ একটা দিন আছে, জুনে আমার ম্যারেজ ডে, আর ঈদ তো চলেই এসেছে। সব কিছু মিলিয়ে আপনাদের ভাইয়া আমাকে একটা গিফট করবে গোল্ডের জিনিস। তো আজকে কয়েকদিন ধরেই বলছিল ছোটোখাটো হোক যাই হোক একটা কিছু নাও। ও সব সময় প্রতিবারই আমাকে কোনো না কোনো কিছু গোল্ডের দেয়। তো এবারও দেখছি যে গোল্ড কিনতে এসে আসলে কি যেটা ভালো লাগছে সেটা নিতে পারছি না, প্রচুর দাম, এত দাম যে গোল্ড মানে পছন্দের সাথে টাকার সাথে কোনো কিছু ম্যাচ করতে পারছি না। তাই আর কি বারবার আসছি আর ফিরে ফিরে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া বলল যেটাই হোক একটা নিয়ে নাও, তারপরে না হয় আমরা তো এখানেই থাকি, সেটা না হয় পরে চেঞ্জ করা যাবে। তো আজকে একটা জিনিস কিনে নিলাম এখান থেকে, বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব।
তারপর নেহার জন্য কিছু কেনাকাটা করব। তো এই যে মলে এসে দেখছি কি আছে না আছে। মলের অবস্থা দেখে বুঝতে পারছেন ওই রকম কিন্তু ভিড় নাই। কুরবানি ঈদে এতটা ভিড় হয় না, একদম হালকা পাতলা মার্কেটটা একদম পুরাই ফাঁকা। তো নেহার যেহেতু সামনে মাসে গ্রাজুয়েশন পার্টি আছে, ওর ড্রেস কেনা হয়ে গিয়েছে, পার্টি ড্রেস। এখন ওর একটা সুন্দর শু লাগবে, তো শু দেখছিলাম, ও যেরকম চাচ্ছে সেরকম পাওয়া যাচ্ছে না। আর এখানে শুয়ের কিন্তু অনেক দাম, আপনাদেরকে একটু দেখাবো। আসলে এখন টাকা পয়সার কোনো দাম নেই, যার কারণে যে কোনো দোকান পাটে দেখা যায় যে এত দাম লিখে রাখে, মানুষ ওই যে দামাদামি করার তো কোনো সুযোগ থাকে না, যেটা লেখা থাকে সেটা দেখেই মানুষ কিনে নিয়ে চলে যায়, যার কারণে ওরা ইচ্ছা মতো দাম দিয়ে রাখে। এই যে আমার হাতে যেই শুটা দেখলেন ওয়ান এইট নাইন, মানে ওয়ান হান্ড্রেড এইট্টি নাইন দেড়হাম, বাংলা টাকা হিসাব করলেই বুঝতে পারবেন ওই একটা শুয়ের দাম কত হাজার টাকা পড়ে। দেখতে তো অতটা সুন্দর না, কিন্তু দামের বেলায় ঠিক আছে। তারপরে যাই হোক, নেহাকে মানা করে দিলাম যে শুনিও না, যেহেতু এখনও দেরি আছে, কয়েকদিন পরে কেন, দেখে শুনে বুঝে কেন, বাসায় যেয়ে কান্নাকাটি করে লাভ নেই, তুমি এখান থেকে ড্রেস কেন। ও এখান থেকে দুই তিনটা ড্রেস নিয়ে নিল, মানে ঈদের জন্য না, ঈদের ওর থ্রি পিস কেনা হয়ে গিয়েছে, জাস্ট খালি বাসায় পরার জন্য বা বাহিরে যাওয়ার জন্য দুই তিনটা ড্রেস নিয়ে নিল। আর এই যে ও একটা একটা করে শু পরে দেখছিল। আসলে ঈদের শপিং তো আর একদিনে হয় না, তারপরেও আজকে যতটুকু পেরেছি কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। আর বিকাল থেকে নিয়ে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত মার্কেটগুলো খোলা থাকে, সব সময় মানে প্ল্যান করে গেলেও কোনো কাজ হয় না। আজকে যতটুকু শপিং করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই থ্রি পিসগুলো কিনে নিয়ে আসা হয়েছে, এগুলো আর আমি বানাতে দিয়ে আসিনি। অলরেডি দুটো থ্রি পিস ঈদের জন্য আমি বানাতে দিয়ে আসছি, সেগুলো এখনও নিয়ে আসতে পারিনি, ওগুলো আরও তিন চার দিন পরে দিবে, তো ওগুলো নিয়ে আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এগুলো নিয়ে আসছি, এগুলো রেখে দিচ্ছি। আর হেজাব কিনে নিয়ে আসছি কয়েকটা, হেজাবগুলো মানে সবসময় লাগে, দেখা যায় কি প্রত্যেকটা কালারের হেজাব যদি ঘরে থাকে কোনো না কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরা যায়, সেজন্য বেশ কয়েকটা হেজাব নিয়ে আসছি। আর গোল্ড তো অবশ্যই একটু কিনেছি, ছোটোখাটো যাই কিনি কিনেছি, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। স্বাদ থাকলেও মানে সাধ্যের মধ্যে কিনতে পারিনি, চেষ্টা করেছিলাম। আপনাদের ভাইয়ার তো ছোটোখাটো জিনিস একদম পছন্দ না, সে সবসময় বড় বড় জিনিস ভালো লাগে যেগুলো দেখতে সেগুলো সবসময় ধরে বসে থাকে। আসলে টাকা একটা অনেক বড় ফ্যাক্টর। এই যে আমি মাঝখানে যেই চুড়িটা দেখতে পাচ্ছেন, এই মোটা চুড়িটা কিনেছি, কারণ আগের এই যে দুই সাইডে যে চুড়ি দুটো আছে এটা হচ্ছে আমার আগেরই কেনা, এই এর সাথে ম্যাচিং করে আর কি এই যে মাঝখানে দেওয়ার জন্য আমি একটা চুড়ি কিনেছি। এরকম দুটো চুড়ি কিনতে গেলে আমার চার ভরি মানে পড়তো, একটা চুড়িতেই দুই ভরি ওজন আছে এখানে। এখানে তেইশ গ্রামের, মানে একটা চুড়ির ওজনই তেইশ গ্রাম। আর এটা পড়েছে আপনার মানে দশ হাজার দেড়হাম।
ভ্যাট দিয়ে মেকিং দিয়ে দশ হাজার দেড়হাম। তো দুইটা চুড়ি কিনলে বিশ হাজার দেড়হাম মতো পড়তো, সেজন্য আমি নেইনি, একটাই নিলাম যে ঠিক আছে, কখনো যদি আবার কিনতে হয়, আমরা যেহেতু দুবাইতেই থাকি, এরকম চুড়ি কেনা যাবে। আর আমি সবসময় শপিং করি জয় আলুকাস আর মালেবার থেকে, তো এখানে সবসময় এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকে, পরে না হয় আবার কেনা যাবে। তো আজকে আমি কিনে নিয়ে আসলাম মাঝখানে এই যে মোটা চুড়িটা, আর আগে দুটো দিয়ে মাঝখানে দিয়ে এভাবে পরলে ম্যাচিং করে ভালো লাগবে। আর আমার কাছে অনেক চুড়ির কালেকশন আছে, কোনো না কোনোভাবেই ম্যাচ হয়ে যায় আর কি। একটা জিনিস নিতে হবে তাই আর কি নেওয়া, আপনাদের সাথেও শেয়ার করলাম। আর রাতে ডিনারের জন্য গরুর মাংস দুপুরে রান্না করেছিলাম, আর আসার সময় চা পাতি কিনে নিয়ে আসছি। এই যে এখন এই চা পাতি আর গরুর মাংস আর একটু সালাদ করে নিয়েছি, এটাই ছিল আমাদের রাতের ডিনার। ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।